আজকে দেখাবো অরিজিনাল গাড়ির রাজা। এটা হচ্ছে অরিজিনাল এসইউভি এবং অরিজিনাল গাড়ির রাজা। এটা হচ্ছে টয়োটা প্রাডো 2011 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। গাড়িটা ফেসলিফট করা আছে, অরিজিনাল সব জাপানিজ প্রোডাক্ট দিয়ে ফেসলিফট করা, 15-16 ফেসলিফট করা আছে। গাড়ির হেডলাইট, ব্যাকলাইট আপনি যা দেখতেছেন সব কিছু অরিজিনাল আছে। গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, গাড়িতে কোথাও কখনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি হয় নাই এবং প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল আছে। এবং ফেসলিফট যে করা হয়েছে অরিজিনাল জাপানিজ প্রোডাক্ট দিয়ে ফেসলিফট করা হয়েছে।
আচ্ছা,
চায়না প্রোডাক্ট দিয়ে ফেসলিফট করা যায়, ওগুলাতে খুবই কম টাকা লাগে, বাট আমি এগুলা অরিজিনাল সব প্রোডাক্ট দিয়ে করছি। এবং গাড়িতে যা রং দেখতেছেন সব অরিজিনাল কালার। এই যে কিছু কিছু স্কেচ আছে, ওগুলো আমি অরিজিনাল অবস্থায় রেখে দিয়েছি ফুট স্টেপ সহকারে।
জি, ফুড স্টেপ সহকারে একদম ফুল লোডেড গাড়ি।
এবং এটা হচ্ছে প্রাডো টিএক্স, একদম ফুল লোডের, beige interior, seat power, push start, four wheel drive, then sunroof, মানে একটা প্রাডোতে যা যা থাকে সব এটার মধ্যে আছে।
জি, আচ্ছা, এবং 7 সিট,
7 সিট অবশ্যই। আপনাদের পিছনের কন্ডিশনটা দেখেন,
যেহেতু সামনে নির্বাচন, এই গাড়িটা তাদের জন্য বেস্ট হবে।
হ্যাঁ এইসব গাড়ির ডিমান্ড বেশি। এবং এই গাড়িটা আমি মার্কেট ভ্যালুর প্রাইজেই রাখবো, খুবই কম ইউজের গাড়ি এটা এবং খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এবং গাড়িতে যেখানে একটা নিকেল ফিনিশ আছে, তাই গাড়িটা আরও সুন্দর লাগে। এবং এই গাড়িটা যদি আমি দেখাই আপনার পিছন সাইডটা আরও সুন্দর। এটা বেবি সিট দুটা কিন্তু পাওয়ার, এখানে জাস্ট প্রেস করলেই উঠে যাবে, এটা প্রেস করলে এটা উঠবে, এভাবে
সামনে পিছনে দুইটা সিটে পাওয়ার, আর হচ্ছে ভিতরের কন্ডিশন আশা করি আপনারা দেখলে পছন্দ করবেন গাড়িটা।
দুইটা সিটি পাওয়ার ইজিলি। এই গাড়ি আমি মনে করি যাদের প্রাডো কেনার ইন্টেনশন আছে, আমার এই গাড়িটা একবার হলে দেখুক। এই গাড়িটা কোনো ত্রুটির কারণে রিজেক্ট করার কোনো অপশন নাই। গাড়ির টায়ারের কন্ডিশন বলেন, রিমের কন্ডিশন বলেন, সব কিছু অরিজিনাল কালার আছে এবং টায়ার আলহামদুলিল্লাহ প্রচুর ফ্রেশ কন্ডিশনে আছে, টায়ার নিয়েও নো টেনশন।
মানে টায়ার নিয়েও নো টেনশন,
গাড়ি কোথাও কোনো ত্রুটি খুঁজে পাবে না কাস্টমার, প্রত্যেকটা জিনিস অরিজিনাল অবস্থায় ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে।
এবং সামনে দুইটা সিটও পাওয়ার পাচ্ছেন আপনারা।
সামনে দুটো সিটি পাওয়ার
ফেসলিফট করা খুব ভালো মানের প্রোডাক্ট দিয়ে, এবং চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
প্রোডাক্ট দিয়ে। এটা ফেসলিফট আমি নিজে করেছি আঙ্কেল। এটাতে 360 ডিগ্রি ক্যামেরা আছে, বিল্ট ইন 360 ডিগ্রি ক্যামেরা। এটা ফেসলিফট করেছি কারণ আঙ্কেল বর্তমানে সবাই চায় একটু কম টাকার মধ্যে আপডেট মডেলের একটা ফিল নিতে, তো সেই কারণে আমি হচ্ছে অরিজিনাল জাপানিজ প্রোডাক্ট দিয়ে ফেসলিফটটা করেছি। গাড়িতে দেখেন আঙ্কেল, একটা 11 মডেলের গাড়ির ভিতরের কন্ডিশনটা কতটা সুন্দর, এক ফুললি অরিজিনাল কালার। একটা অরিজিনাল কালারের গাড়ির ভিতরেরটা দেখলেই বোঝা যায় যে কখনো রং করা হয়েছে কিনা।
জি জি
প্রত্যেকটা জাপানিজ স্টিকার এখনো অক্ষত অবস্থায় আছে।
জি, ওকে, সিসি হচ্ছে 2700, Toyota Land Cruiser Prado.
27 Toyota Land Cruiser Prado. আবারও বলছি, এটা হচ্ছে 11-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 15-16 ফেসলিফট করা। এই গাড়িটা আমি আস্কিং রাখছি 66 লক্ষ টাকা, আসলে কিছুটা নেগোশিয়েবল পসিবল। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পাশে, রহিম মেটাল মসজিদের ঠিক সাথে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম হচ্ছে কেএস কার ভ্যালি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।